নমস্কার, আমি চাপা চক্রবর্তী। জন্মের সময় বাবা কালো রং দেখে আমার নাম রেখেছিল চাপা। ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আজ আমি বড়ই ক্লান্ত। প্রতিবারই সবার কাছে এটাই শুনি, মেয়ে শুধু কালোই না, এই কালোর বর্ণনা করাও খুব কম হয়ে যাবে। প্রত্যেকবারই নিজেকে শেষ করতে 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 আমি তবুও যেন উঠে দাঁড়াই। আমার বৃদ্ধ মায়ের কথা ভেবে আজ আমার বিয়ে। 37-এ এসে অবশেষে একখানা বর জোটাতে পারলাম। যদিও তাদের দাবি একটু বেশি, 10 ভরি সোনা আর নগদ 50,000 টাকা। কারণ তাদের মুখে একটাই কথা, মেয়ে ভীষণই কালো। আমায় সাজানো শেষ। লাল বেনারসি আর চন্দন, কালো চামড়ার ওপর সাদা চন্দনটা ভারী চোখে পড়েছে। ঠোঁটের লাল রঙটাও কেমন বেমানান ঠেকছে। বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত। পণের টাকা গয়না কিছুই জোগাড় করা হয়নি। বড় বৌদি বলে দিয়েছে মাকে কাল সকালেই আমাকে নিয়ে কাশি চলে যেতে, কিন্তু আমার বৃদ্ধ মা
এই বয়সে আমাকে নিয়ে যাবেন কোথায়? কিন্তু বাড়িতে সোজা সাপটা সবাই বলে দিয়েছে আমার আর এখানে থাকা হবে না, কারণ আমার জন্য তাদের দিনের পর দিন মাথা হেঁট হয়ে যাচ্ছে সবার কাছে। যেই শাড়িটা পরে আমার বিয়ে হওয়ার কথা ছিল সেটাই আমার গলায় দড়ি হয়ে গেল।